পূজা শেষ ধামাকা অফার 10 পিস মাত্র 1400 টাকা, 10 পিস 1400, 1400, 1400 ভাই, 1400, 10 পিস মাত্র 1400।
মাত্র 1400 টাকা 10 পিস ভাই, কি কন ভাই? ভাই
500 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস, এখানে এটা বান্ডেল বান্ডেল অফার ভাই, 10 পিস মাত্র 3000 টাকা, 10 পিস মাত্র 3000, 3000, 3000 ভাই, 10 পিস মাত্র 3000 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, মাত্র ভাই ভাই কি করেন ভাই একবার মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন।
পাকিস্তানের লোন থ্রি পিস ভাই, দেখেন ভাই 700-800 টাকা প্রতিটার থ্রি পিসে উন্না থাকবে মানসম্মত, বলেন সারা বছরই হিট ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
বাটিক বাটিক থ্রি পিস দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
অল ওভার বডিতে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে কালেকশন, পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা।
সম্পূর্ণ সুন্দর কাজ করা আছে। জমজমে আরেকটা হিট ডিজাইন ভাই, দেখেন পিস গিফট আছে। এই যে দেখেন ভাই গঙ্গা খুবই অনলাইন বলেন পুরো গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই, জমজম লোন।
এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই জমজম লোনের ভিতর ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন।
জি ভাই পুরো আরেকটা ড্রেস দেখেন ভাই, দেখেন রাজকীয় একটা ড্রেস আরেকটা শুধুমাত্র পূজা উপলক্ষে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিস 100 টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন আরেকটা কালেকশন দেখেন, ওরে ভাই 100 টাকা ডিসকাউন্ট পুরা,
ইনসাফে চলতেছে পূজার শেষ ধামাকা অফার ভাই, 10 জি পূজার শেষ ধামাকা অফার 10 পিস মাত্র 1400 টাকা, 10 পিস 1400, 1400, 1400 ভাই, 1400, 10 পিস মাত্র 1400।
পূজা শেষ, মাত্র 1400 টাকা 10 পিস ভাই, কি কন ভাই? ভাই এক্ষেত্রে সবই ভাই কি ভাই
এখান থেকে ভাই, এই যে ভাই এখান থেকে দেখেন, এই যে বান্ডেল বান্ডেল অফার ভাই, 10 পিস মাত্র 3000 টাকা ভাই, 10 পিস মাত্র 3000, 3000, 3000 ভাই, 10 পিস মাত্র 3000 টাকা ভাই।
মাত্র ভাই ভাই কি করেন ভাই একবারে শেষ অফার নাকি ভাই একবারে?
একবার পূজা শেষ ধামাকা অফার 10 পিস মাত্র 3000 টাকা।
আচ্ছা
আরেকটা থাকবে ভাই 10 পিস 4000 টাকা। এই যে বান্ডেলে বান্ডেল থাকবে 10 পিস মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা, 5000 টাকা ভাই।
ওকে, মাত্র 5000 টাকা ভাই। এগুলো কি ভাই, যে এগুলো ভাই, যে পিছনে ভাই,
যে ভাই এগুলো হচ্ছে ভাই, এই যে দেখেন এগুলো সব থাকবে ভাই, ইনসাফে থাকবে ধামাকা অফার ভাই, সব ডিসকাউন্ট থাকবে, সব ডিসকাউন্ট থাকবে ভাই, সব ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে?
ভাই সব ডিজিটাল প্রিন্টের না ভাই? আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন,
আর যারা ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এই যে ইন্ডিয়ান থ্রি পিস 5 জনকে 5টা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি দিব, শেয়ার করলেই ভাই ফ্রি ভাই, সর্বোচ্চ 5 জনকে 5টা থ্রি পিস দিব ভাই।
শেয়ার করলে ফ্রি নাকি ভাই? শেয়ার করলেই 5 জনকে 5টা দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে ধামাকা অফারগুলো আমি দেখাই দিতেছি। এই যে 10 পিস মাত্র 140 টাকা করে, 10 পিস মাত্র 1400 টাকা ভাই, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এই যে থ্রি পিসটা দেখেন ভাই, ওয়ান পিস না কিন্তু ভাই, থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস।
ওরে ভাই কালেকশন তো ভাই চমৎকার ভাই,
এটা থাকবে ভাই জামাটা, ঠিক আছে?
সম্পূর্ণ থ্রি পিস। আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাই দিবেন একটু।
এটা থাকবে সালোয়ারের কাপড়টা, এটা ওড়নাটা থাকবে এটা দেখেন ভাই, আমরা কিন্তু সব কিছু দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখেন একেবারে নামার জন্য থাকবে
এটা থাকবে 10 পিস মাত্র 1400 টাকা ভাই।
ভাই, সম্পূর্ণ থ্রি পিস তো নাকি ভাই?
জি, আর যারা যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন দেখেন ঠিকানাটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1, দোতলায় 86 নম্বর দোকান।
আচ্ছা, এটা একটা স্ক্রিনশট মেরে রাখেন তাহলে হবে।
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন, অথবা যদি কেউ কুরিয়ারে নিতে চান শুধু এই নাম্বারটা 510 টাকা অ্যাডভান্স করে আপনারা লাখ লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন কন্ডিশনে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, যারা মনে করেন আসতে পারবে না তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা ভাই আমাদের ভাই
রিস্ক মুক্ত ব্যবসা ইনশাআল্লাহ। এই যে ভাই 500 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই, 500 টাকা থ্রি পিস 300 টাকা।
মাত্র 300 টাকায় পাঁচ
আপনার ভিউয়ার্সরা রং কস প্রতিটা থ্রি পিসে গ্যারান্টি থাকবে।
ভাই, রং কষ্ট গাড়ি থাকবে তো ভাই?
আপনার ভিউয়ার্সরা এই থ্রি পিসটা নিয়ে 200-250 টাকা প্রফিট করতে পারবে। দেখেন ওড়নাটা দেখেন, দাম কম ওড়না ছোট ভাই, বিষয়টা এমন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ওড়নাটা থাকবে মানসম্মত 5 হাতে নামার জন্য।
জি।
দেখেন এগুলো জয়পুরি কালেকশন ভাই, জয়পুরি থ্রি পিস, যে অন্য খুচরা 500 টাকা বিক্রি করি আমরা, ঠিক আছে?
আচ্ছা এগুলো কি জয়পুরি কালেকশন হবে এগুলো ভাই? আচ্ছা এগুলোর ভিতর তো অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই।
অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স দেখে দেখে ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে, দেখে দেখে ওটা মাল অর্ডার করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস 10 পিস মাত্র 400 টাকা, 4000 টাকা, 400 টাকা পিস, 10 পিস মাত্র 4000 টাকা।
এই যে দেখেন ভাই চমৎকার, 10 পিস মাত্র 4000 টাকা। আচ্ছা ঠিক আছে ওকে, পরে সোলেরটা।
জি, 10 পিস মাত্র 4000 টাকা। এই যে সালোয়ারের কাপড়টা এটা আমরা কিন্তু জামা ওনা সেলার প্রতিটা দেখা দিচ্ছি, আপনি ভিউয়ার্স ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে কিন্তু পাক্কা।
এই যে এটা থাকবে ওন্নাটা দেখেন, নামাজে ওন্না থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস নামাজে ওন্না থাকবে, একবার সুতির ভিতরে ভাই, ঠিক আছে?
আচ্ছা, একবার সুতির ভিতর না ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে পাকিস্তানি কোয়ালিটির পাকিস্তানি লোন থ্রি পিস ভাই, দেখেন ভাই 700-800 টাকা থ্রি পিস দিব মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র 500 টাকা ভাই।
দেখেন পূজার দামা কভার ভাই, শুধুমাত্র পূজা উপলক্ষে পূজার দামা কভার মাত্র 500 টাকা।
চমৎকার একটা কালেকশন তো ভাই এটা ভাই। ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে আপনার কাছে ভাই?
সর্বনিম্ন আপনি বিভিন্ন কোয়ালিটি থেকে মিলাইয়া 10 পিস 3 পিস অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে পাঠাতে পারবো।
জি,
এবং জি 10 ডিজাইন থেকে 10টা ভাই, সর্বনিম্ন আপনি 3 থেকে 5 হাজার টাকার মাল অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাতে পারবো, ঠিক আছে?
10 ডিজাইনের থেকে 10 পিস নিলে হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন একেবারে বিগ সাইজ একটা নামার জন্য থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ বিগ সাইজের নামার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে?
শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় একটা গিফট আছে, কিন্তু অবশ্যই শেয়ার করবেন।
শেয়ার করলে কিন্তু সর্বোচ্চ 5 জনকে 5টা থ্রি পিস গিফট আছে। এই যে দেখেন ভাই গঙ্গা, খুবই অনলাইন বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গায় ভাইরাল এই ড্রেসটা।
এই যে দেখেন, ওরে ভাই, ভাই এটা তো একবার নতুন একটা কালেকশন ভাই এটা ভাই।
জি ভাইরাল ড্রেস মাত্র 500 টাকা ভাই।
এটা পূজার জন্য করা না ভাই এগুলো ভাই?
জি ভাই শুধু পূজা উপলক্ষে ভাই 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে প্রতিটা থ্রি পিসে ভাই, শুধু পূজা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ওড়নাটা দেখেন, প্রতিটার থ্রি পিসে ওড়না থাকবে মানসম্মত,
এই যে দেখেন, আচ্ছা একবার বক্স করা থাকবে এটা, একবার সুতি কাপড়ের ভিতরে, একবার সফট একটা কাপড়, গরমে খুবই আরামদায়ক একটা কটনের ভিতর।
একবারে সুতি কাপড়ের ভিতর। এই যে বাটিক থ্রি পিস দেখাইতেছে দেখেন, এটা যেটা আপনার সারা বছরই চলে, শীত বলেন গরম বলেন সারা বছরই হিট ভাই বাটিক থ্রি পিস দেখেন মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন ভাই। বাটিকে তো রং কষ উঠবে না তো ভাই?
রং কস ভাই প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে ওড়না দেখেন, পুরো
ওকে। ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বিগ সাইজ নামার জন্য থাকবে কিন্তু একবারে।
5 হাত অনলাইন কাঁপানো ড্রেস ভাই, অনলাইন কাঁপানো ড্রেস,
দেখেন অনলাইনে যারা বিজনেস করতে চান তারাও কিন্তু এইসব কালেকশনে কিন্তু বিজনেস করতে পারেন।
অনলাইন কোয়ালিটি ড্রেসই ভাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সটে
পুরো গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই, জমজম লোন।
ওরে ভাই, জমজম লোনের ভিতর ভাই।
জি ভাই পুরো গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ করে আজকে ভাই এমন একটা রেট দেবো, শুধুমাত্র যে কোনো হেলদি আপু 100 কেজি হেলদি আপুরা আপনারা অনায়াসে পড়তে পারবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস মাত্র 750 টাকা ভাই।
ভাই যে কোনো হেলদি আপুরাই তো ক্যারি করতে পারে ভাই। সম্পূর্ণ মাত্র 750।
ইতিহাসটা কি ভাই, এমন রেটে পুরো গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, শুধুমাত্র ইনসাফ থ্রি পিস দ্বারাই সম্ভব ভাই।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র 750 টাকায় দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
750 টাকা, 10 পিস 7,500 টাকা।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় থ্রি পিস গিফট আছে কিন্তু আপনাদের জন্য।
এই যে দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, একেবারে নকশা করা সম্পূর্ণ ওড়নাতে দেখেন।
উন্নত দেখেন ভাই, ক্রাশ খাওয়ার মতন একেবারে। দেখেন পার্টি ড্রেস ভাই, দেখেন
পার্টি ড্রেস না এগুলো কি ইন্ডিয়ান নাকি এগুলো ভাই?
ইন্ডিয়ান ভাই পার্টি ড্রেস।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার বডিতে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে এরকম করে।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, সম্পূর্ণ সুন্দর কাজ করা আছে, ঠিক আছে? দিচ্ছি মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা ভাই, 950 টাকা।
কত করে ভাই? মাত্র 950 ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, দেখছেন 24 ক্যারেটের ভাই, লাইটিং এ যাবেন না, বুঝতে পারবেন।
ওড়নাতে তো সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন ওড়নাটা দেখেন, ভাই রং কষ্ট গ্যারান্টি সম্পূর্ণ ভাই।
প্রতিটা থ্রি পিসের রং করে গ্যারান্টি আছে ভাই।
ভাই যে কেউ যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে কি চেঞ্জ করে দিতে পারবে না?
আপনার ভিউয়ার্সরা যদি কোনো থ্রি পিস বিক্রি করতে না পারে, 50 পিস 60 পিস মাল নিছে, 20 পিস 30 পিস বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে 1 বছর পর্যন্ত ভাই।
আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন দেখেন ভাই, এগুলো তো ভাই সম্পূর্ণ আনকমন আনকমন কালেকশন সব এই ইসের পূজার কারণে এগুলো না ভাই?
এই দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন ভাই, ইন্ডিয়ান কালেকশন সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই। শুধু হিসাবে আছে পূজার কারণে দেখেন, পূজা উপলক্ষে এগুলো দিচ্ছি মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা, যমুনা বসুন্ধরা ড্রেস।
ওকে, আচ্ছা, মাত্র 1350 টাকা। আচ্ছা, লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আর লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানা দিবেন।
এই যে দেখেন ওড়না দেখছেন, একটা ড্রেসের ওড়না দেখেন পুরো 2.5 হাতের বহরের, এবং
আচ্ছা, চমৎকার দেখেন, অল ওভার কিন্তু জরি কাজের ভিতর থাকবে কিন্তু, খুবই চমৎকার একটা কাপড়ের ভিতর থাকবে এটা। এটা কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
মাত্র 1350 টাকা, যমুনা বসুন্ধরা ড্রেস।
মাত্র 1350 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সটে দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন।
ভাইপার ডিজাইন ভাই, দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন ভাই, দেখছেন ভাইপার ডিজাইন।
ওরে ভাই ভাই, এগুলো তো ভাই একবারে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন ভাই, সব ভাইরাল ভাইরাল ডিজাইন।
জি 800-900 টাকা ড্রেস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
কত করে ভাই? ভাই দিতে পারবেন তো ভাই?
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই, যত পিস লাগে আপনার ভিউয়ার্স নিয়ে যাবে ইনশাআল্লাহ, মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে চমৎকার কন্ট্রাস্টের ভিতর থাকবে কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
ওড়নাটা দেখেন জাস্ট লুকিং গর্জিয়াস।
সম্পূর্ণ প্রত্যেকটা ওড়নাই কিন্তু একবার নামার জন্য হবে কিন্তু।
প্রতিটা ওড়না থাকবে নামাজ ওড়না ভাই, ঠিক আছে।
আচ্ছা, পরে দেখেন আরেকটা কালেকশন, পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা কালেকশন।
এই যে দেখেন কম দামে আরেকটা হিট ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও একেবারে সেম ডিজিটাল প্রিন্টের করা,
এই যে সামনে পিছনে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র 750 টাকা, 10 পিস 7,500 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, সেলোয়ার তো আড়াই গজ থাকবে তো ভাই?
সালোয়ার কাপড়টা থাকবে পুরো 2.5 গজ থাকবে ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে 2.5 গজ নাই, যত পিস থ্রি পিস নিয়েছে একটা থ্রি পিসের আপনার দাম রাখা হবে।
আচ্ছা ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না হবে পুরো 5 হাতে নামার জন্য হবে, ঠিক আছে,
ওকে ওকে, একেবারে বিগ সাইজ, প্রত্যেকটা কালেকশনের বিগ সাইজ থাকবে কিন্তু একবার ওড়নাগুলো।
একবার পুরো বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
শুধুমাত্র পূজা উপলক্ষে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিস 100 টাকা ডিসকাউন্ট, 10 পিস থ্রি পিস নিবে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
ওরে ভাই, 100 টাকা ডিসকাউন্ট পুরা। আচ্ছা, 1000,
100 টাকা ডিসকাউন্ট মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
গত ভিডিওতে ছিল আপনার 1050 টাকা, দেখেন মাত্র 950 টাকা।
ভাই দেখেন নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু এটার, একেবারে 950 টাকা অনলি।
দেখেন
আচ্ছা, এরপরে দেখেন এটা কিন্তু ওড়নাটা কন্ট্রাস্টের ভিতর থাকবে, একেবারে বিগ সাইজ, মানে একবার বিগ সাইজ।
এই যে ওড়নাটা দেখেন, জাস্ট অসাম।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে? এছাড়া তো ভাইদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন এই সাইডে দেখেন, এই সাইডে ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে, উপরে ইন্ডিয়ান কালেকশনের ভিতরে রয়েছে।
আমাদের ভাই দেখেন কালেকশন অভাব নাই।
যাদের যেই কালেকশন প্রয়োজন হয় তারা অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেসব নাম্বারে কল করলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এই যে আরেকটা কালেকশন ঠিক আছে, সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটির ভাই, ঠিক আছে, অল ওভার আরি কাজের ভিতরে, সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন একটা কালেকশন, এটা কিন্তু আরি কাজের ভিতর থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, চমৎকার,
এটা দিচ্ছি মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
অল ওভার আরি কাজের ভিতর, মাত্র 900 টাকার ভিতর এটা দেখেন।
আপনার ভিউয়ার্স এই একটা ড্রেস নিয়ে আপনার 300-400 টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি,
পাকিস্তানি কোয়ালিটির, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখেন ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
জি, সর্বনিম্ন। এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন ভাই, দেখেন রাজকীয় একটা ড্রেস।
প্রত্যেকটা ডিজাইন থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন আরেকটা কালেকশন দেখেন,
আরেকটা কত ফুলগুলো ভাই ফুটন্ত, একবারে জীবন্ত ফুল মনে হবে, ঠিক আছে?
একেবারে ফুলের বাগানটা মনে হচ্ছে ভাই পুরো।
জীবন্ত ফুলের ইয়া মনে হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন মাত্র 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা।
প্রিন্টগুলো তো সব হাই কোয়ালিটি প্রিন্ট ভাই আপনাদের ভাই।
বললাম ভাই হচ্ছে হাই কোয়ালিটি, একবারে জমজম মালহার যে কোয়ালিটি, একবার পুরো হাই কোয়ালিটি থ্রি পিস গুলো থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সটে এই যে দেখেন নেক্সট আরেকটা কালেকশন।
আপনার ভিউয়ার্সে আমাদের কাছ থেকে নিয়ে আরেক দোকানে পাইকারি সেল করতে পারবে, এমন একটা রেটে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা একেবারে চিপ রেটে মাত্র 750।
মাত্র 750 টাকা করে, 750 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কালেকশনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন, কিছু পরিমাণে স্যাম্পল শুধু আপনাদের দেখানো হচ্ছে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল করলে আপনারা নিয়ে নিতে পারবেন।
কালেকশন দেখাতে গেলে ভাই এক ঘন্টায় শেষ করা যাবে না ভাই, এত পরিমাণ কালেকশন আছে।
ওরে ভাই এটা তো খুবই চমৎকার ভাই।
এটা দেখেন কাজ করা ড্রেস, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা থাকবে।
ভাই এটা কি কাপড়ের ভিতর থাকবে ভাই এটা ভাই?
এটা ভাই সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতর থাকবে, ঠিক আছে?
আচ্ছা খুবই চমৎকার,
জামা তো কাজ করা থাকবে, ওনার মধ্যে কাজ করা থাকবে। মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা। আরে ভাই কি বলতেছেন এত কমে?
700-800 টাকা ড্রেস দিতেছি মাত্র 500 টাকা।
আচ্ছা এগুলো ভাই বিক্রি করবে কত করে ভাই বাইরে গেলে?
এগুলো ভাই 700-800 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবে আপনি। দেখেন অন্য দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে এবং সুতির ভিতরে থাকবে।
এই যে দেখেন ওড়নাটাও অল ওভার কাজ করা থাকবে কিন্তু একেবারে। আচ্ছা কালার থাকবে কয়টা ভাই এটার ভিতরে?
ইসলাম ভাই প্রতিটা আপনার সেটের কালার আছে চারটা চারটা করে, ঠিক আছে? আরো ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স 10টা করে প্যাকেজ নিলে আমরা কুরিয়ারে পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
কেউ না আসতে পারলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, কল দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, রাজকীয় একটা কালেকশন দেখেন ভাই, প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন আরেকটা রাজকীয় একটা ড্রেস ভাই, এরা কালেকশন, নজর কাড়া কালেকশন ভাই।
আচ্ছা এই যে দেখেন,
শুধু ইনসাফের দ্বারাই সম্ভব ভাই এমন নতুন নতুন কালেকশন নিয়ে আসা, ঠিক আছে? এটা দিচ্ছি মাত্র 750, 750 টাকা, এত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, মাত্র 750 টাকা। আচ্ছা খুবই আনকমন আনকমন ডিজাইনের কালেকশন এগুলো। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এই যে কালেকশন দেখেন ভাই, কতটা সুন্দর, ফুলগুলো একবার ফুটন্ত মনে হবে।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন। আচ্ছা একেবারে প্রিন্টগুলো ভাই সবগুলো প্রিন্টই দেখলাম একবারে আকর্ষণীয় আকর্ষণীয় প্রিন্ট ভাই। এরপরে দেখেন আরেকটা সিকোয়েন্সের কালেকশন দেখাবো আমরা কিন্তু, ঠিক অল ওভার সিকোয়েন্স না ভাই এটা?
অল ওভার সিকোয়েন্সের কাজ করে, অল ওভার সিকোয়েন্সের কাজ করে,
আচ্ছা এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাকের ভিতর খুবই চমৎকার একটা ডিজাইন করা কিন্তু এগুলো।
দেখছেন কতটা সুন্দর একটা নিখুঁত একবার কাজ করে সিকোয়েন্সের।
আচ্ছা
মাত্র দিতেছি 650 টাকা ভাই,
সিকোয়েন্সের ড্রেস মাত্র 650 টাকা।
650 টাকায়।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওড়নাটা কিন্তু একেবারে সিম্পলের ভিতর, একে সম্পূর্ণ 5 হাত নামার জন্য ভিতর থাকবে এটা।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, মাত্র 650 টাকা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এটা আচ্ছা ঠিক আছে।
আরো কিন্তু ভাই আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ভিডিওতে ভাই সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে শুধুমাত্র একটা একটা করে স্যাম্পল দেখাইছি, ঠিক আছে? ইনসাফের সাথে আপনি যোগাযোগ করবেন, দেখবেন হাজার হাজার কালেকশন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ওকে
আপনার দোকান সাজাবেন, বাসায় বসে বিজনেস করবেন, আপনার 10 জায়গায় যেতে হবে না, এক দোকানে বসে এক ছাদের নিচে বসে আপনি সব ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj Gausia market, এক দোতলা 86 নাম্বার দোকান।
জি জি জি,
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি দোকানে আইসাও থ্রি পিস ক্রয় করতে পারেন, অথবা অনলাইনে নিতে হলে শুধু এই নাম্বারটা বিকাশ করা আছে, 510 টাকা শুধু এই নাম্বার পাঠাবেন, আপনার লাখ লাখ টাকার মাল ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
শুধু 510 টাকা পাঠালে হবে।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।